পাহেলগামে জঙ্গি হামলার পর ফের উত্তপ্ত উপত্যকা, ছাব্বিশ জন নিরীহের রক্তে কাঁপছে দেশ। প্রধানমন্ত্রী ডেকেছেন জরুরি বৈঠক। রক্ষা সচিব, বিমান বাহিনী প্রধানকে সঙ্গে নিয়ে এবার কি জবাব দেবে ভারত? শান্তি না যুদ্ধ, দিশা দেখাবে দিল্লি?
জম্মু কাশ্মীরের পহেলগামে বাইশ এপ্রিলের ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত সরকার কঠোর পদক্ষেপের দিকে এগোচ্ছে।
अद्वैत दर्शन के गहरे ज्ञान की व्याख्या की।
ছাব্বিশ জন নিরীহ নাগরিকের প্রাণহানির এই ঘটনায় পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদের ছায়া স্পষ্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমান বাহিনী প্রধান ও প্রতিরক্ষা সচিবের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করেছেন। সূত্রের খবর, ভারত সামরিক ও কূটনৈতিক উভয় ক্ষেত্রেই জোরালো জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। উনত্রিশ এপ্রিলের বৈঠকে প্রধানমন্ত্রী সশস্ত্র বাহিনীকে পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দিয়েছেন, যা দু হাজার উনিশ সালের বালাকোট হামলার চেয়েও বৃহত্তর পদক্ষেপের ইঙ্গিত দেয়। ভারত ইতিমধ্যে উনিশশো ষাট সালে সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে, পাকিস্তানি নাগরিকদের ভিসা বন্ধ করেছে এবং সব ধরনের আমদানি নিষিদ্ধ করেছে। এছাড়া আইএমএফ ও এফএটিএফ মাধ্যমে পাকিস্তানের অর্থনৈতিক সাহায্যে বাধা সৃষ্টির পরিকল্পনা চলছে। বিশ্লেষকদের মতে, এই কৌশল পাকিস্তানকে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করতে পারে। আন্তর্জাতিক সমর্থনও ভারতের পক্ষে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইসরায়েল হামলার নিন্দা করে ভারতের প্রতি সংহতি প্রকাশ করেছে। তবে সামরিক পদক্ষেপের পাশাপাশি ভারত সংযমী কূটনীতির পথে হাঁটছে, যাতে সংঘাত বৃহৎ যুদ্ধের রূপ নিতে না পারে।